আপনি কি জানেন প্রেম মন্দির কোথায় অবস্থিত? এমন কোন পাখি আছে যাকে ছুঁলেই সে মারা যায়? এমন কোন প্রাণী আছে যে সম্পূর্ণ বোবা? এই রকম মজাদার জিকের উত্তর জানার জন্য শুলুক সমাধান চ্যানেলে আপনাকে স্বাগত। রবিবার ছুটি কত সালে শুরু হয়? অপশান এ আঠেরোশো কুড়ি, বি আঠেরোশো পঁয়তাল্লিশ, সি আঠেরোশো তেতাল্লিশ নাকি ডি আঠেরোশো ষাট সালে? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান সি আঠেরোশো তেতাল্লিশ সালে। সবথেকে বুদ্ধিমান প্রাণী কোনটি? অপশান এ হাতি, বি বাঁদর, সি বাঘ নাকি ডি শিম্পাঞ্জি? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান ডি শিম্পাঞ্জি। কোন প্রাণী বাচ্চা জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গে মারা যায়? অপশান এ পান্ডা, বি বিছে, সি কচ্ছপ নাকি ডি ভোদড়? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান বি বিছে। ভারতবর্ষে মোট কতবার নোটবন্দি হয়েছে? অপশান এ পাঁচবার, বি একবার, সি তিনবার নাকি ডি দুবার? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান সি তিনবার। বিশ্বের প্রথম নোটবন্দি হয় কোন দেশে? অপশান এ Bharat, B America, C চীন নাকি ডি জাপান? এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান সি চীন দেশে। কোন পাখিকে ছুঁলেই পাখিটা মারা যায়? অপশান এ টিটনি, বি বুলবুল, সি হেমা নাকি ডি কোয়েল পাখি? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান এ টিটনি পাখি। কোন নদের জল প্রায় সবসময় গরম থাকে? Option A Kapotaksha, B Brahmaputra, C Damodar নাকি ডি নীলনদ? সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান ডি নীলনদ। কোন প্রাণী বোবা হয়? অপশান এ গন্ডার, বি জিরাফ, সি খরগোশ নাকি ডি হাতি?
এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা অপশান বি জিরাফ। প্রেম মন্দির কোথায় অবস্থিত? Option A Uttar Pradesh, B Kerala, C Haryana নাকি ডি মহারাষ্ট্র? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান এ উত্তরপ্রদেশ। বন্ধু, এবারে স্ক্রিনের ওপর তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো পি লেখা আছে। তোমরা কি ভালো করে দেখে এই পিগুলির মধ্যে থেকে একটি কিউ খুঁজে বার করতে পারবে? যদি তুমি কিউটা খুঁজে পেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এস লিখে জানিয়ে দিও। কোন প্রাণী একটা জিনিসকে দুটো দেখে? অপশান এ গন্ডার, বি কুকুর, সি বাঘ নাকি ডি হাতি? এখানে সঠিক উত্তরটা হবে বন্ধুরা অপশান ডি হাতি। আমার এই প্রশ্ন উত্তরগুলি যদি আপনার ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধু। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।